জেলায় প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকেলের পর ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়, যার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আপনার দুই মেদিনীপুর, দুই 24 পরগনা জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আর অন্যদিকে কিন্তু বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে স্থলভাগে, যার প্রভাবে কিন্তু আগামী কয়েকদিনে এই বৃষ্টির পরিস্থিতি আরও বাড়তে পারে বলে মনে করছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কি পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টি হতে পারে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তা বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। সেক্ষেত্রে সবার প্রথমে যদি আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি যে ঠিক এই মুহূর্তে বাংলার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে, তারপরেই আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট, মেঘলা আকাশ এবং বৃষ্টির দিকে লক্ষ্য করব উইন্ডির। তো সেক্ষেত্রে এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র যেটা বলছে আপনার এদিকে কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। অন্যদিকে আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে আপনার রয়েছে মুর্শিদাবাদ, এদিকে আপনার বর্ধমান, আরামবাগ, চন্দননগর সর্বত্রই মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, সেভাবে বড় কোনো পরিবর্তন নেই। মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে। হিমালয়ের পাদদেশ সংলগ্ন 5 জেলাতেও কিন্তু আকাশ মোটামুটি পরিষ্কার থাকছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে কিন্তু আংশিক মেঘলা রয়েছে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। এই মুহূর্তে যেটা মেঘ রয়েছে ময়মনসিংহ, সিলেট, ঢাকার কিছু কিছু অংশে, ত্রিপুরার দিকেও কিন্তু ধীরে ধীরে মেঘ আসবে আর সেই সঙ্গে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কি আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সেক্ষেত্রে আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট অনুযায়ী 11 তারিখের আপডেট যেটা বলছে আপনার এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে, বিশেষ করে আপনার বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, দুই 24 পরগনা আর পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আর ভারী বৃষ্টি অর্থাৎ 7 থেকে 11 মিলিমিটার মতো বৃষ্টি হতে পারে আপনার মুর্শিদাবাদ এবং পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলে। আর সেই সঙ্গে কিন্তু একটা ইয়েলো সতর্কতা থাকছে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে, ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে কিন্তু ঝড়ো হাওয়া বইতে পারে। 12 তারিখের ক্ষেত্রে কিন্তু এটা অনেকটাই কমে যাবে। সেক্ষেত্রে বলা হচ্ছে যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে আপনার 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে।
13 তারিখের ক্ষেত্রে 30 থেকে 40 কিলোমিটার বেগে। উত্তরবঙ্গের ক্ষেত্রে যেটা বলছে আপনার দার্জিলিং আর এদিকে আপনার জলপাইগুড়িতে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আর সেই সঙ্গে বাকি উত্তরবঙ্গ জুড়ে আপনার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। আর সেক্ষেত্রে যদি আমরা মানচিত্রের মাধ্যমে দেখার চেষ্টা করি তাহলে আপনার 11 তারিখের ক্ষেত্রে লক্ষ্য করছেন এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মোটামুটি সব কয়টি জেলাতে আপনার 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া, সেই সঙ্গে হালকা বৃষ্টি। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটু পরিবর্তন হচ্ছে, কয়েকটি জেলাতে 50 থেকে 60 কিলোমিটার, যার মধ্যে আপনার আমরা উল্লেখ করলাম যে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, এগুলোতে কিন্তু আপনার ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। বাকি জেলাগুলিতে আপনার যেটা হচ্ছে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। পরবর্তী 24 ঘন্টায় কিন্তু এই যে বৃষ্টি এবং মেঘলা আকাশ, সেই সঙ্গে কিন্তু বাতাসের তীব্রতা অনেকটাই কমে যাবে। আর তারপরে 24 ঘন্টাতে কিন্তু আরও কমে যাওয়ার সম্ভাবনার কথা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অর্থাৎ 13 তারিখ কিন্তু এই যে বৃষ্টি, মেঘ এগুলো কিন্তু আরও অনেকটাই কমে যাবে। এবার যদি আমরা একটু উইন্ডির আপডেটের দিকে লক্ষ্য করি যে উইন্ডির আপডেট কি বলছে, সেক্ষেত্রে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হতে পারে আকাশ, বৃষ্টির সম্ভাবনা কতটা কি হতে পারে, তো প্রথমে যদি আমরা মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি তাহলে আজ কিন্তু বিকেলের দিকে 5টার দিকে কিন্তু আকাশ, দক্ষিণবঙ্গের আকাশ মোটামুটি ভালোই মেঘলা হবে। বিশেষ করে আপনার উড়িষ্যা লাগোয়া ঝাড়গ্রাম আর এদিকে আপনার পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে কিছু কিছু অংশে কিন্তু গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। এছাড়া আপনার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আকাশ মেঘলা থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে আকাশ। আর সময় যত গড়াবে ততই আকাশ কিছুটা পরিষ্কার হবে। তবে আগামীকাল সকাল থেকে কিন্তু ফের গভীরভাবে মেঘলা হচ্ছে আকাশ। 5টা নাগাদ কিন্তু আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। আর একেবারেই কালো মেঘে ঢাকা থাকবে আকাশ সকাল থেকেই। সেটা আপনার কলকাতা, হাওড়া, হুগলি, দীঘা, কন্টাই, হলদিয়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, চন্দননগর, আরামবাগ সর্বত্র আপনার একেবারেই গভীরভাবে মেঘলা থাকবে আকাশ। অন্যদিকে মালদা, দুই দিনাজপুরের ক্ষেত্রেও কিন্তু আংশিক মেঘলা থাকবে আকাশ। আর বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। বিকেলের দিকেও আপনার আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, আপাতত গভীরভাবে মেঘলা থাকছে আকাশ। সোমবার আপনার হচ্ছে 13 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। 14 তারিখের ক্ষেত্রেও কিন্তু মেঘলা থাকছে আকাশ। আর বৃষ্টির ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কতটা কি সম্ভাবনা থাকছে, তো সেক্ষেত্রে বৃষ্টি আপনার যেটা বলছে, আজ আপনার 4টার দিকে যদি আমরা লক্ষ্য করি, 4টা 5টার দিকে যেটা বৃষ্টি হচ্ছে, 4টা 5টার দিকে, সেটা হচ্ছে আপনার এদিকে আপনার হচ্ছে উড়িষ্যা লাগোয়া যে অঞ্চলগুলি রয়েছে, বিশেষ করে আপনার এদিকে ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, আর এদিকে আপনার জলেশ্বর, খড়গপুরের কিছু অংশ, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাকি আপনার দক্ষিণবঙ্গের কোথাও কিন্তু সেভাবে বৃষ্টি নেই। অর্থাৎ আজকের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আপাতত সেভাবে বড় কোনো ঝড় বৃষ্টির পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে না। কেবলমাত্র আপনার ঝড়ো হাওয়া বইতে পারে, যেগুলো আমরা আগেই বলেছি আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেট অনুযায়ী। তবে সেভাবে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আর মালদা দুই দিনাজপুরের ক্ষেত্রে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আর এদিকে আপনার উত্তরবঙ্গ বাংলাদেশের ক্ষেত্রেও বড় কোনো পরিবর্তন নেই। আপনার আগামীকাল দুপুরের দিকে যেটা লক্ষ্য করা যাচ্ছে 1টা 2টো নাগাদ, সেক্ষেত্রে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে সেভাবে আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, রাতের দিকেও নেই। সোমবার 13 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 14 তারিখ আপনার হচ্ছে মঙ্গলবার, সেক্ষেত্রেও আপনার সেভাবে ভারী বৃষ্টি নেই, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে কোথাও কোথাও। বুধবার আপনার হচ্ছে 15 তারিখ, সেক্ষেত্রেও যেটা লক্ষ্য করা যাচ্ছে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কালবৈশাখীর দাপটও সেভাবে থাকবে না। শুক্রবার আপনার 17 তারিখ, সেক্ষেত্রেও আপনার একই পরিস্থিতি। শনিবার 18 তারিখের ক্ষেত্রেও কিন্তু একই পরিস্থিতি। রবিবার 19 তারিখ, 20 তারিখের ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে, আগামী 2 দিন পরে কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন হবে। যেভাবে কিন্তু মেঘ বৃষ্টি হচ্ছিল সেভাবে আর হবে না। তাপমাত্রার দিকে যদি আমরা লক্ষ্য করি, তাপমাত্রা কতটা কি পরিবর্তন হতে পারে, কেননা আপনার বৃষ্টি দাপট অনেকটাই কমবে, সেক্ষেত্রে তাপমাত্রা হয়তো বাড়তে পারে। কলকাতার দিকে যদি আমরা লক্ষ্য করি যে কলকাতা তাপমাত্রার কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো সেক্ষেত্রে আজ আপনার যেটা আছে 30, আগামীকালের ক্ষেত্রে 31 হবে, সোমবারের ক্ষেত্রে 31 32, মঙ্গলবারের ক্ষেত্রে 34, বুধবারের ক্ষেত্রে 35, আর বৃহস্পতিবারের ক্ষেত্রে কিন্তু আপনার 35 থাকছে। আর শুক্রবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই, 35 থাকছে। শনিবারের ক্ষেত্রে 36 হচ্ছে। অর্থাৎ চলতি মাসের 19 তারিখ পর্যন্ত কিন্তু আপনার তাপমাত্রা বড় কোনো পরিবর্তন নেই, যেটা আপনার 40-45-এর কাছাকাছি চলে গিয়েছিল, এরকম আপাতত যাওয়ার কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনার 42, এদিকে আপনার বাঁকুড়ার এই অঞ্চলগুলিতে বিষ্ণুপুর, বাঁকুড়া, কোতুলপুর, এগুলোতে আপনার 41 42-এর কাছাকাছি থাকছে 19 তারিখ। মানে বুঝতেই পারছেন আবারও একবার তাপমাত্রা বৃদ্ধি পাবে, আবারও কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হবে। তো সেক্ষেত্রে আপনার মোটামুটি এই থাকছে। খড়গপুর, দীঘা, কন্টাই হচ্ছে 40 41-এর কাছাকাছি, 42 মানে বুঝতে 43, মানে বুঝতেই পারছেন আবারও একবার কিন্তু তাপপ্রবাহ আসতে চলেছে বাংলায়।
অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রেও প্রায় একই পরিস্থিতি। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।